হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তা আমার ব্লগটা এখন থেকে শুরু করে দিলাম, চলো দেখতে থাকো, তোমরা আমার সঙ্গে থাকো। আমি সকাল থেকে দেখো কাজের সঙ্গে কীরকম লড়াই করি, এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমি সব কিছু কাজ করি। চলো
বিছনা তুলবো। আমি তো অনেক ভোরবেলা উঠে গেছি, তোমাদের দাদা এখন উঠলো, উঠে চাটা দিলাম, মুখ ধুয়ে চা খাচ্ছে। আর আমি এখন বিছনা তুলতে চলে এসেছি, বিছনাগুলো এখন গুছাবো, চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি এখন এই বিছনাগুলো সব এক জায়গায় জড়ো করে রাখবো, খাটটা ঝাড়বো। সকালে সমস্ত কাজ আমার হয়ে গেছে, আর এগুলো রোদে দেবো বেলাতে। আর আমি টুকটুক করে সব কাজের সঙ্গে, মানে সকালবেলা পেরে উঠি না, সকালে বহুত ঠান্ডা লাগে, যা ঠান্ডা পড়েছে। আর তোমরা অনেকেই আছো না, বলো যে খেয়ে বসে কাজ নেই, সব সময় মোবাইল নিয়ে ঢং দেখায়, হ্যাঁ তাদেরকে বলবো দেখো তোমরা সব সময় আমাদের আমাকে এইসব কথাগুলো তোমরা বলো, আমার কিছু আসে যায় না। তোমরা যতটা বলবে না ততই বেশি বেশি করে আমি ভিডিও বানাবো, তোমাদেরকে জ্বলাবো। তোমরা তোমাদের বলার কোনো দিনও শেষ হবে না, আর আমরা আমার ভিডিও বানানোর কোনো দিনও শেষ হবে না। আমি ঢং করি, শুয়ে বসে কাটাই মোবাইল নিয়ে, তোমাদের তাতে অত জ্বলন কিসের ভাই? আমার আমার গতরে আমার ইয়ে নিয়ে আমি করছি, তোমাদের এত জ্বলন কিসের? তোমাদের নিয়ে তোমরা থাকো না, কেন জ্বলছো গো, কেন জ্বলছো? আমি ভিডিও বানাচ্ছি, তোমাদের এত জ্বলন কিসের? তোমরা কি ভাবছো তোমরা যত বলবে আর আমার, আমি কি তোমাদের ভিডিও করা, তোমাদের কথা মতো ভিডিও করা বন্ধ করে দেবো? কখনো বন্ধ করব না, আমার মতন আমি চালিয়ে যাব। তোমাদের বলা যত বন্ধ হোক বা না হোক, আমার ভিডিও করা বন্ধ হবে না, আমি করেই যাব। তোমরা বেশি করে জ্বলো, আমার ভিডিওগুলো দেখো আর জ্বলো, বুঝেছো? হ্যাঁ, খেয়ে বসে কাজ নেই আমার, দেখো খেয়ে বসে কাজ আছে, সব কাজ আছে, সব কাজ করেও কাজের ফাঁক দিয়ে আমি করি, আমার যোগ্যতায় আমি করি। তোমাদের যোগ্যতা থাকলে তোমরা করে দেখাও। লোকের ভিডিও করা নিয়ে কেন ফুসুর ফুসুর করো আর কেন জ্বলো, কিসের জন্য জ্বলো, সেটাই আমি ভেবে পাই না। তোমরা কোনোদিনও আমার ভিডিও করা বন্ধ করতে পারবে না, ঠিক আছে? তা দেখো আমার কাজ আমি করছি, হুম, তা তাদের তা কারো কথায় আমি পাতেও নিই না, তাদেরকে পাত্তাও দিই না, don't care তাদেরকে, ঠিক আছে? তা আমি দেখো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, তোমাদের কিছু বলিনি। যারা এসব কথাগুলো আর লটাচ্ছে তাদেরকেই বলছি, যারা জ্বলে যাচ্ছে আমার ভিডিও করা দেখে, সহ্য করতে পারছে না, মনে হচ্ছে তাদেরটা খাচ্ছি, তাদেরটা পড়ছি, তাদের খেয়েই ভিডিওটা বানাচ্ছি, তারা এতটাই জ্বলে যাচ্ছে আমাকে দেখে। হ্যাঁ, আমি তো কারো কথার মতো আমি ভিডিও করা বন্ধ করবো না, আরও বেশি বেশি করে করবো ভিডিও, বেশি বেশি করে ছাড়বো। আগে বন্ধ করে দিয়েছিলাম, এখন বেশি বেশি করে ছাড়বো, জ্বলাবো তাদেরকে। আমি কোনোদিনও বন্ধ করবো না ভিডিও করা। তাদের কথা বন্ধ হবে না, আমার ভিডিও বন্ধ হবে না। তাদের কথা বন্ধ হয়ে যাবে বলতে বলতে একদিন, কিন্তু আমার ভিডিও করা বন্ধ হবে না। তা আমি চলে এলাম বন্ধুরা বেলকনিতে।
বেলকনিটা প্রচণ্ড ময়লা হয়েছে সকালবেলায়, তা বেলকনিটা ঝাড় দিচ্ছি। আর একটু সামান্য সামান্য মেঘলাও রয়েছে, রোদও রোদ উঠবে, তারপরে এগুলো বাইরে বেলাতে আমি রোদে মিলবো। তা আমি তোমাদের সঙ্গে কাজগুলো সব সমস্ত শেয়ার করতে পারি না, প্রচণ্ড কাজ বলি না, ক্যামেরা ধরার লোক নেই আমার, হ্যাঁ, তার জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। কেননা আমার একা ভিডিও, আমি নিজেই একা সব কিছুই করি, কাজকর্ম তোমাদের সঙ্গে সব কিছু আমি পুরো দমে শেয়ার করতে পারি না। যেটুকু পারি বন্ধুরা সেটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে তুলে ধরেছি, ঠিক আছে। তোমরা যদি আমার সাথে থাকো আমার আর কিছু দরকার নেই, তোমরা থাকলেই আমার অনেক, বুঝেছো? তোমরা যদি একটু পাশে থাকো আমার আর কিছু লাগে না, ঠিক আছে। তা আমি এই কাজগুলো করে নিলাম, আবার রান্নাঘরে যাব, রান্না করব, অনেক কাজ পড়ে রয়েছে, ঠিক আছে। তা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। টাটা, বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। বেশি বড় করলাম না। তা আমি ওই জন্য বলছি বন্ধুরা, লোকের কথায় আমি কান দিই না, ঠিক আছে। আমি এখানে ভিডিও।